কি রে বন্ধু, কি করছিস তোরা?
এত ভাই বসে আছি, কি করবো?
দেখ বন্ধু, একটা মেয়ে আমাকে মেসেজ করেছে, এ হাই পাঠালো, দেখ দেখ।
তাই তো রে বন্ধু,
আমাকেও তো কিছু পাঠাতে হবে রে বন্ধু, চ ওই সাইডে যাই। এ দে বন্ধু, নাম্বার চাইছে রে, নাম্বারের সাথে একটা ছবিও দি।
দে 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 দে, ভালো হবে দে।
তাহলে তোরা থাক বন্ধু, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ যাবি তো, তোর এখন ছেট হয়ে গেছে।
বন্ধু তুই রাগ করিস নি, তোরা একটা সেট করে দেবো। বন্ধু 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 বন্ধু, গার্লফ্রেন্ড আমাকে পার্কে দেখা করলে ডাকিছে।
হ্যাঁ বন্ধু বল। ঠিক আছে চ তাহলে।
ঠিক আছে তাহলে তোরা যা।
কই রে বন্ধু, তোর গার্লফ্রেন্ড কই?
তাই তো রে, এখন আসলো না।
ফোন কর দিনি।
তাই রে, ফোন করে দেখি। হ্যালো, কই তুমি? আসো। ঠিক আছে ঠিক আছে,
কি বললো?
আসছে তাই বললো।
আমি চলে এসেছি জানু।
হ্যাঁ, তুমি কে গো মেয়েটা?
আমি তোমার জানু পাখি।
হ্যাঁ, তুমি তো আমার সময় না।
আমি তোমার সুমাইয়া।
হ্যাঁ, তুমি তো আমার সময় না, আমার সময় দেখতে অনেক সুন্দর।
ও ওটা অন্যজনের ছবি, আমি হলো তোমার আসল সুমাইয়া।
হ্যাঁ।
হ্যাঁ ফারুক জানু, ফারুক জানু, তোমার কি হয়েছে ফারুক জানু? ওয়াও, রাস্তায় কি সুন্দর ছেলে যাচ্ছে। এরা মরে গেছে মনে হয়, ওদের পেছনে পেছনে যায়। এই এই, তুমি কি আমাকে প্রেম করবা?
তুমি কত সুন্দর।
চলো চলো।